ভালো থাকার জন্য মানুষ প্রতিনিয়ত কতই না লড়াই করে যাচ্ছে নিজেদেরকে ভালো রাখতে, আপনজনকে ভালো রাখতে। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি ঝর্ণা চলে আসলাম আপনাদের মাঝে Jharna's world থেকে আর একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে। শুরুতেই দেখতে পাচ্ছেন আপনার ভাই আর আমি নাস্তা করে নিচ্ছি। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির ভিতরেই আমার একটা ভাগ্নি আছে, সেই ভাগ্নি সবসময়ের মতন এবারও ওর মামার জন্য কিছু না কিছু খাবার পাঠিয়ে দিয়েছে।
তাই না? কেন দিছে?
দেখতে পাচ্ছেন এটা পাকা পেঁপে তার গাছের, আর একটু নুডলস দিয়ে পাঠিয়েছে। আপনার ভাইয়ার জন্য আমি একটা ডিম সিদ্ধ করলাম, সাথে চা
মিষ্টি আছে তো।
মেয়েদেরকে ডাকি, সব শেষ করে যদি খাই খায় না।
আছে, ওটা দিয়ে কিন্তু আমাদের দুইজনের নাস্তা আমি করে নিব। আর মেয়েরা ঘুমিয়ে আছে, এখনও তারা উঠেনি, যেহেতু এখন অনেক সকাল।
খাইলে পরে খাবে, অসুবিধা নেই।
আর বাকি রান্নাটা আপনাদেরকে আমি দেখালাম না, আপনাদের মাঝে এক লাফে চলে আসলাম একবারে খাওয়ার জায়গায়। তো খাওয়ারে আজকে কিন্তু আছে খিচুড়ি, তাও আবার ভুনা খিচুড়ি, গরম গরম, সাথে আছে ঝাল ঝাল আলু ভর্তা। আর এই বৃষ্টিময় দিনে খিচুড়ি এবং আলু ভর্তা খেতে কার না ভালো লাগে বলেন? কারণ এক সময় আমি দেখেছি যে প্রচুর শীতে আমাদের খিচুড়ি খেতে ভালো লাগে, আর প্রচুর বৃষ্টিতে খিচুড়ি খেতে ভালো লাগে। তো আজকে কিন্তু আমার খিচুড়ি রান্নাটা একদম পারফেক্ট হয়েছে। বাইরে যেমন বৃষ্টি তেমন ভুনা খিচুড়ির স্বাদটাও কিন্তু মিলেমিশে একাকার হয়ে গেছে। তো খেতে বসে গেছি সবাই মিলে, আর খিচুড়িটা কিন্তু দারুণ হয়েছিল। যেহেতু প্রেশার কুকারে আমি 3 থেকে 4টা সিটি মেরেছি, কারণ আমি একটু নরম নরম খিচুড়ি খাবো তাই। আর সাথে ছিল কিন্তু মুগের ডাউল, মুসুরের ডাউল এবং আপনার ওর ভিতরে দিয়েছিলাম আরও আমার হাতে মাখানো অনেক অনেক রকমের মশলা। তো যাই হোক, আমি এখানে কিন্তু ঝাল ঝাল কিছু শুকনা মরিচ আর পেঁয়াজের সাথে একটু খুব সুন্দরভাবে আমি মথে নিচ্ছি। আর এই ঝাল ঝাল এই মরিচটা দেখে আমার জিভেতে কিন্তু পানি অলরেডি চলে এসেছে, কারণ আলুর সানার সাথে কিন্তু এই ঝাল ঝাল মরিচটা খুব যায়, তাই না আপুরা ভাইয়ারা? আর যেসব আপুরা আমার এরকম ভর্তা সানা খেতে পছন্দ করেন তারা তারা অবশ্যই আমাকে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আর ভাইয়াদেরকে অবশ্যই বলছি, সব ভাইয়ারা কিন্তু ঝাল পছন্দ করেন না, তারা অবশ্যই এখান থেকে একটু কম ঝাল নিয়ে খাবেন এবং আমার ভিডিওটা অবশ্যই লাইক করবেন এবং পাশে থাকবেন। তো এই কথা বলতে বলতে কিন্তু আমার আলুর ছানাটা আমি করে নিচ্ছি। আর কাঠের যে আমার দেখতে পাচ্ছেন যে আলুর ছানা করার জন্য কাঠের যে আমরা খুন্তি আছে সেটা দিয়ে কিন্তু আমি আলু ম্যাশ করি। আর এইভাবে কিন্তু আলু ভর্তা করে খেতে যে কি মজা লাগে, এখন যে কথা বলছি আর ভিডিও আপনাদের মাঝে শেয়ার করবো একটু পরে, কিন্তু আমার জিভে অলরেডি পানি চলে এসেছে।
বৃষ্টিময় দিনে যেমনটা ক্ষতি হচ্ছে মানুষের, কিন্তু যারা আরামপ্রিয় মানুষ তাদের জন্য অনেক আরাম হচ্ছে। এবং আমাদের যে প্রচুর পরিমাণে গরমের যে একটা তাপপ্রবাহ ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। সেটা কিন্তু আল্লাহর তরফ থেকেই হচ্ছে, কারণ শীত আসার আগে কিন্তু গরমকে বিদায় জানানোর জন্য এই বৃষ্টিটা আসে। তো মূলত কিন্তু আমার এই ভর্তা করতে করতে আর শানতে শানতে দেখেন আমার হাতটা কিন্তু লাল হয়ে গেছে। আর গরম গরম যেহেতু হাত এমনি লাল হয়ে যায়। আর ওইদিকে দুই নানা নাতনি মিলে কিন্তু মানে হাসি ঠাট্টাতে কিন্তু একেবারে মজে গেছে। আর আমি যে গরম গরম যে আলু ভর্তা করছি এটাতে কিন্তু আপনার ভাইয়া খুব রাগ করছে আমার উপরে, যে কেন তুমি এরকম করে হাত দিয়ে করছো, ওটা দিয়ে করো, কেন তুমি এরকম করছো। তো যাই হোক, আমি কিন্তু অবশেষে ওই খুন্তিটা আমি রেখে দিলাম, দিয়ে কিন্তু আমি আলু ভর্তা হাত দিয়েই করলাম। যেন হাতের কাজ কোনো দিন এই যন্ত্রপাতি দিয়ে হয় বলেন আপুরা ভাইয়ারা। আর আজকে কিন্তু মজার মজার খাবার আমি রান্না করছি। সকালবেলা দেখালাম একরকম, আর দুপুরবেলা দেখালাম ভুনা খিচুড়ি, বিকালবেলা নাস্তায় থাকবে আর এক রকম নাস্তা। তো প্রথমে কিন্তু আমি নাস্তাটা আপনাদের মাঝে আমি শেয়ার করছি, কারণ বানানো কিভাবে আমি বানিয়েছি সেটা কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করিনি। কখনো যদি কেউ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনাদের মাঝে আমি সেই ভিডিওটা শেয়ার করব যেভাবে আমি এই বড়াটা বানালাম। তো যাই হোক, এখানে বড়া বলছি কারণ এটা হবে পাকোড়া, আর এটা হচ্ছে সাবুদানার পাকোড়া, যেটা হচ্ছে সবাই পছন্দ করে। আর আমার বান্ধবী একটু খায়, যেহেতু সে ছোট মানুষ, সবসময় কিন্তু সে ভাজা পোড়া ক্রাঞ্চি টাইপের জিনিস খেতে চাচ্ছে। তো জাতামাতা বাইরে জিনিস দেওয়া যাবে না, এজন্য ঘরেই তৈরি করলাম। বাসাতে ছিল আপনার সাবুদানা, সে সাবুদানা আমি 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপর আমি ছেঁকে নিয়েছিলাম। আর একটা আমি আলু সিদ্ধ রেখেছিলাম বড় দেখে। সেটার মাঝে ঘরের তৈরি যেগুলো উপাদানগুলো থাকে সেগুলো আপনি মিশ্রণ করে কিন্তু এই পাকোড়া তৈরি করতে পারেন। আর আমার যেহেতু বান্ধবী ছোট, ও কিন্তু বেশি অতিরিক্ত ঝাল খেতে পারে না, এজন্যে ওর জন্যে আমি প্রথমে কিন্তু ঝাল মশলাটা কম দিয়েই আমি পাকোড়াটা বানিয়ে এক চার তুলে রেখেছি। আর এইগুলো যেটা বানাচ্ছি সেটা কিন্তু আমাদের জন্য, এর মধ্যে আমি আবার একটু ঝাল মশলা অ্যাড করে দিয়েছি। তো আপনার ভাইয়া এদিকে অলরেডি বসে গেছে, আর আমি এদিকে ভাজা হচ্ছে। ভাজা হয়ে প্রথমে কিন্তু বান্ধবীর জন্য দিয়ে পাঠিয়েছিলাম, সেটা কিন্তু অলরেডি আমার বান্ধবী খাচ্ছে। তো যাই হোক, এখানে আমার ছোটো মেয়েও খাচ্ছে। পরেরগুলা কিন্তু আমি আবার নিয়ে এসে আপনার ভাইয়াকে দিলাম যে ওগুলা রেখে দাও আর এগুলা খাও। আর সাথে কিন্তু আছে আদা চা। আর আদা চা আমার বাসায় কিন্তু চায়ের পাগল সবাই, আর আপনার ভাই কিন্তু একটু চা পাগলা। তো চা পাগলার জন্য কিন্তু সে এই বিশেষ করে গরম গরম যখন বেশি গরমের দিন পড়ে তখন কিন্তু সে দুধ চা বেশি পছন্দ করে। আর আস্তে আস্তে যখন শীতের আবহাওয়া চলে আসে তখন কিন্তু সবসময় আমরা লাল চা খেতে পছন্দ করি, একটু লেবুর পাতা দিয়ে, একটু তেজপাতা দিয়ে, একটু মশলা চা আদার সাথে, কি যে মজা লাগে গরম গরম ধোঁয়া ওঠা চা আর সাথে এই পাকোড়া। তো কারা কারা আমার সাথে একমত সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।